আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। 0 কিলো চলার মতো বাইক আপনাদের সামনে হাজির করেছি, 24-এর বাইক, সার্ভিস বই আছে, দুইটি চাবি একদম ইনটেক, বাইকটি চলা মাত্র 700 কিলো। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া এলাহি বাইক কর্নার, বগুড়া মেইন টাউনে, বগুড়া মেইন সদরে। বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটি ভিডিও শুরু করার আগে দুইটি চাবি দেখাবো। দেখেন, দুইটি চাবি একদম ইনটেক, এইটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগবে না। এই বাইকটি যে অরিজিনাল চলা 700 কিলো, তার এইটাই প্রমাণ যথেষ্ট, ঠিক আছে? দুইটি চাবি ইনটেক, এই প্রমাণটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। তারপর আমি সবগুলো প্রমাণ দিয়ে দিব। দেখেন সামনে টায়ারের বিটটা শোরুমের বিটের সাথে মিলে নেবে। আর এই টায়ারগুলো কিন্তু রং থাকে না, হালকা করে রং থাকে পিছনের টায়ারটাতেও, আর সামনের টায়ারের রং তেমন থাকে না, হালকা করে ভিতর দিয়ে দেওয়া থাকে, সেটাও এই টায়ার না, মানে এমআরএফ টায়ার হলে দিত। তারপরেও এই যে বিটগুলো দেখতেছেন, এটা শোরুমের একটা যে কোনো একটা গাড়ির সাথে অ্যাডজাস্ট করবেন, দেখবেন যে এরকমই, মানে চুল পরিমাণ কম বেশি মনে হবে না এক কথায়। মাঠকাটটা দেখেন, এগুলো কিন্তু পানির দাগ, ঠিক আছে? একটা চুল পরিমাণ আমি বলছি তো যে মাঠগাট থেকে নিয়ে পিছন পর্যন্ত ডানে বামে একটা চুল পরিমাণ দাগ খুঁজে পাবেন না, চুল পরিমাণ। আর ক্যামেরাটা, এত ক্যামেরা দেখেন, এই যে এখানে একটা বালুর কোনা পড়ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এখন আর আছে নেই, তাহলে একটা বালুর কোনা এখানে দেখা যাচ্ছে আর দাগ দেখা যাবে না, এটা কিন্তু হয় না। দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই যে হাইড্রোলিক, এইভাবে আপনি চেক করে নেবেন যে চুল পরিমাণ হাইড্রোলিক ক্ষয় গেছে কিনা, ঠিক আছে? চেক করে নেবেন, চুল পরিমাণও হাইড্রোলিক ক্ষয় যায় নাই, দুইটি সকাপ সহ। আর গাড়িটা যে পড়ে নাই তার প্রমাণ আমি এখন দেখাবো। এই হেডলাইটের গ্লাসটা একটা প্রমাণ যে গাড়িটা যে পড়ে নাই, এটা একটা প্রমাণ, ঠিক আছে? এইগুলোও প্রমাণ। দেখেন কালো কিসকিসে, মানে শোরুমে যে একটা কাঁচা কালার থাকে, শোরুমের গাড়ির মধ্যে যে একটা কালার, কাঁচা কালার থাকে, এই গাড়িতেও ওই কাঁচা কালারই আছে। দেখেন, দেখেন কোনো জায়গাত নাই, এটা কিন্তু পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে। সিগন্যাল লাইট তো আছেই, পরে নাই, এটাও একটা প্রমাণ দেখেন। আর এটা একটা বড় প্রমাণ, গাড়িটা এই দিকে আর ওদিকে পড়লে এই জিনিসগুলো ভেঙে যাবে অথবা দাগ লেগে যাবে। লুকিং গ্লাসটাও দেখেন কি ডিজাইন লুকিং গ্লাস লাগাইছে, দেখেন কি চমৎকার। টাঙ্কির দিকে তাকান, একটা খুঁত ধরতে পারেন কিনা এটা আমাকে জানাবেন, আমি শুধু দেখাবো। পুরা বাইকে একটা খুঁত ধরতে পারেন কিনা আমাকে দেখেন। দেখেন বাইকটির চেহারা দেখেন। এই বাইকটি যখন বিক্রি করতে চায় শোরুমেই নিতে চাইছিল, বুঝতে পারছেন? তাহলে শোরুমের লোক, শোরুমের ডিলার যদি নিতে চায় তাহলে বাইকটি কত নতুনের মতো আছে তাহলে বুঝুন। হয়তো দামের কারণে তা দেয় নাই। তো এই বাইকটি কোনো একটা শোরুমে যদি রাখা হতো তাহলে আমার মনে হয় না যে কেউ পার্থক্য করতে পারবে। চেহারা দেখছেন, কোনো পার্থক্য করা যেত না এই বাইকটি এবং শোরুমের বাইকের মধ্যে। বাম্পারটা দেখেন একদম শোরুম কন্ডিশন আছে, পরে নাই, এটাও একটা সাক্ষী বা প্রমাণ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের স্টিকারই বলে দিবে এবং সার্ভিস বই বলে দিবে, বাইকটির সাউন্ড বলে দিবে, বাইকটির নাটগুলো, ইঞ্জিনের নাটগুলো বলে দিবে যে ইঞ্জিনটা কেমন আছে। অনর্থক সময় নষ্ট করে লাভ নাই। এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি একটা কোনো আপনাদের মধ্যে সন্দেহ এসে যায় তাহলে কোনো একটা শোরুমে গিয়ে স্টিকার, নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড সব চেক করে নেবেন। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন, দেখেন নিচের স্ট্যান্ড পর্যন্ত দেখেন, এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড পর্যন্ত কিন্তু মরিচে ধরা নেই। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম সুপার ফ্রেশ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, প্লেট দেখে বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা এই বাইকটি শোরুমের কাগজগুলো যেগুলো আছে যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। প্রথম মালিকই আপনি হবেন, আর আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট কিন্তু চারটাই দেখালাম, চারটাই একদম নিখুঁত, একদম নিখুঁত। পিছনে ব্যাক লাইট সহ, উপরের অংশটাও দেখেন একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত, পিছনে মাঠগার্ড সহ। এবং পিছনে টায়ারটা দেখেন 0 কিলো চলা টায়ার, এবং রং দেখেন, এই যে রং, এই যে মাঝখানে রং, এই টায়ারটা কিন্তু শুধু বিটের মাঝখান দিয়ে একটুখানি দাগ দেয়, বুঝতে পারছেন? যেটা শোরুমের মতোই আছে, মানে শোরুম কন্ডিশনে যে দাগ, শোরুমের কন্ডিশন যে টায়ার, এটা নিশ্চিত থাকবেন এই ব্যাপারে। এই সাইডগুলো দেখেন, আমি প্রথমও বলছি এখনও বলতেছি, পুরা বাইকে যতগুলো অংশ আছে কোনো অংশতে না নিচে না উপরে, না ডানে না বামে, সাইলেন্সারটা দেখেন, কোনো জায়গায় একটা খুঁত ধরতে পারবেন না।
এটা পিছনের ডিস্ক, সাইলেন্সার দেখেন, কোনো জায়গায় একটা খুঁত ধরতে পারবেন না ইনশাআল্লাহ। দেখেন এই জিনিসগুলো পা লেগে লেগে কিন্তু ডিসকালার হয়ে যায়। এটা এখন পর্যন্ত দেখেন তো ডিসকালার হয়েছে না, একদম শোরুম কন্ডিশনই রয়েছে। হ্যাঁ, এটাও এই জিনিসটাও কিন্তু মানে হয়ে যায়, কেমন যেন একটা পুরাতন পুরাতন ভাব এসে যায় বেশি চললে, এটা কিন্তু না। দেখেন এটাই, এগুলোর প্রমাণ আমি দেখাইতেছি। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, স্টিকার সহ সব কিছুই, কালার, ইঞ্জিন সব কিছুই শোরুম কন্ডিশন। মানে এক কথায় এই বাইকটি যদি কোনো একটা শোরুমে রাখা হতো, পার্থক্য করার ইয়া ছিল না, সুযোগ ছিল না, ঠিক আছে। দেখেন টাঙ্কি, তো উভয় সাইডের টাঙ্কি কিন্তু দেখানো শেষ প্রায়, এখন শুধু বাকি আছে এটা। দেখেন এটা পরে নাই, তার প্রমাণ এটা। গাড়ির এইদিকে পড়ে নাই, তার প্রমাণ এটা, একদম নিখুঁত। এইদিকে প্রমাণ পড়ে নাই, প্রমাণ দেখেন এটাও নিখুঁত। এই সাইডে সিগন্যাল লাইট, এটাও একটা প্রমাণ, পড়ে নাই এই সাইডে। তো ওই সাইডটা তো প্রমাণ সহকারে দেখালাম পড়ে নাই, এই সাইডটাও যে পড়ে নাই তার প্রমাণ কিন্তু আমি দেখাইলাম অক্ষরে অক্ষরে। এখন হ্যান্ডেলের উপর অংশটা দেখেন, দুইটি চাবি তো প্রথমেই দেখাইছি, আবারও দেখাইতেছি, দুইটি চাবি একদম ইনটেক, সার্ভিস বইও আছে, টেনশন নেই। 736 কিলো বাইকটি জেনুইন চলা, 736 কিলো, এবং 736 কিলো না, 0 কিলো চলা, মানে একটা বাইক 0 কিলো চলার যেমন ক্যাটাগরি হুবাহুব ওই রকমই আছে, কিন্তু তারপরেও কিন্তু 700 কিলো চালাইছে, ঠিক আছে। সাউন্ড তেল নাই, রানিং অবস্থায় আছে গাড়িটা। একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, সাউন্ড থেকে নিয়ে সব কিছুই। মাত্র ধোয়া হয়েছে, ধোয়া হলে কিন্তু ইঞ্জিনটা ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হলে বাইকটি রানিং থাকে না। যখন গরম হয়ে যাবে ইঞ্জিনটা তখন কিন্তু রানিং থাকবে, মানে স্টার্টটা রানিং থাকবে। এটা কিন্তু আপনারা দোষ মনে করবেন না, দোষ মনে করলে আপনাদের মানে বোকামি হবে, কারণ এত অল্প চলা, এত অল্প বয়সের বাইক এবং নিখুঁত বাইক এবং শোরুম কন্ডিশন বাইক দোষ ধরতে নাই, ঠিক আছে। এটা কাজে এবং প্রমাণে কথা হবে। তো বাইকটির দামে আসবো, এই বাইকটির দাম যেটা বলবো ওই দামেই বিক্রি হবে। অনর্থক রিকোয়েস্ট করবেন না কমানোর জন্য, যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। বাইকটির দাম হচ্ছে 1,85,000 টাকা, ফিক্সড প্রাইস, একদম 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 1,85,000 টাকা হইলে আপনারা যোগাযোগ করবেন। এর নিচে যারা নেবেন বা দরদাম করার কোনো সুযোগ নেই, অনর্থক আপনারা দরদাম করে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।